আসসালামু আলাইকুম। আপনার মেয়ের বিয়ের বয়স হয়ে যাচ্ছে, তাহলে এই হাদিসটা শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিয়ের পরের দিনই জামিলা নামের এক সুন্দর মহিলা সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হলেন তার স্বামী সাবিতকে তালাক দেওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য। ঘটনাটা এরকম যে সাবিতের চেহারা তার পছন্দ ছিল না। তিনি খোলা তালাকের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার প্রার্থনা করলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমার মাথা ও তার মাথাকে কোনো বস্তু কখনো একত্র করতে পারবে না। আমি ঘুমটা তুলে তাকাতেই দেখলাম সে কতগুলো লোকের সঙ্গে সামনের দিকে আসছে, কিন্তু আমি তাকে ওদের সবার চেয়ে বেশি কালো, সবচেয়ে বেঁটে এবং সবচেয়ে কুৎসিত চেহারা দেখতে পেলাম। আল্লাহর কসম, আমি তার দিনদারি ও নৈতিকতার কোনো কারণে তাকে অপছন্দ করছি না। ইসলামে আমার কুফরের ভয় হচ্ছে। ইসলামে কুফরের ভয় কথাটির অর্থ হচ্ছে ঘৃণা ও অপছন্দ হওয়া সত্ত্বেও যদি আমি তার সঙ্গে বসবাস করি, তাহলে আমার আশঙ্কা হচ্ছে স্বামীর আনুগত্য, বিশ্বস্ততা ও সতীত্বের হেফাজতের জন্য আল্লাহ ও তার রসুল যেসব নির্দেশ দিয়েছেন আমি তা পালন করতে পারবো না। এ হচ্ছে একজন ইমানদার নারীর দৃষ্টিভঙ্গি, যিনি আল্লাহ নির্ধারিত সীমা লঙ্ঘন করাকে কুফরি মনে করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার অভিযোগ শুনলেন, অতঃপর বললেন, সে তোমাকে যে বাগানটা দিয়েছিল তুমি কি তা ফেরত দেবে? সে বলল, হ্যাঁ। সে তার বাগান সাবাতের কাছে হস্তান্তর করল। তিনি সাবেতকে নির্দেশ দিলেন তার স্ত্রীকে পৃথক করে দেওয়ার জন্য। ফলে সে তাকে পৃথক অর্থাৎ তালাক দিয়ে দিল। সহিহ বুখারী 4888। দেখুন, এখানে কিন্তু নবীজি জামিলাকে বোঝানোর চেষ্টা করলেন না বা তার আত্মীয় স্বজনদেরকে বললেন না যে তাকে বোঝানোর জন্য, যেটা সাধারণত আমরা করে থাকি। যেহেতু এখানে স্ত্রী স্বামীকে অপছন্দ করছেন, তাই তিনি দেরি না করে তালাকের ব্যবস্থা করে দিলেন। কারণ তিনি জানেন যে এই সংসার কখনোই টিকে থাকতে পারবে না, আর টিকে গেলেও সেটা অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করবে। অতএব পছন্দ না হলে, খাপ খাওয়াতে না পারলে, রুচিতে না মিললে, বনিবনা না হলে, পরস্পরকে ভালোবাসতে না পারলে, বিয়ে হয়েছে বলেই যে একসঙ্গে থাকতে হবে, জীবনটাকে বিষিয়ে তুলতে হবে, এমন কথা ইসলাম বলে না। বরং ইসলাম সবসময় সব জায়গায় শান্তি স্থাপন করতে চায়, আর এই শান্তির জন্য স্বামী স্ত্রী ভালোবাসা একান্ত প্রয়োজন। অথচ আমাদের সমাজে মেয়েদের পছন্দ অপছন্দের মূল্য খুব কমই দেখা হয়। অনেক ক্ষেত্রে ছেলেদের পছন্দের মূল্যও দেওয়া হয় না। আত্মীয় স্বজন, পিতা মাতার পছন্দের মূল্য দিতে গিয়ে সংসারটাকে স্থায়ী জাহান্নাম। আমরা আমাদের সন্তানদের পছন্দের মূল্য দেব, তাহলে একটা শান্তিময় পরিবার তৈরি হবে, একটা শান্তিময় সমাজ তৈরি হবে।